গত 3 ফেব্রুয়ারি দত্তপুকুর থানার বাজিতপুরে কৃষি জমির পাশের মাঠে একটি গলা কাটা দেহ উদ্ধার হয়। গেঞ্জি দিয়ে বাঁধা ছিল হাত পা, শরীরের একাংশ পোড়া এবং নিম্নাঙ্গ ক্ষতবিক্ষত। ওই খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালালেও উদ্ধার হয়নি কাটা মুন্ডু। দেহের হাতে থাকা উল্কির সূত্র ধরেই মেলে মৃত যুবকের পরিচয়। সেদিন দেহ উদ্ধার হয়েছিল, কিন্তু কাটা মুন্ডুর খোঁজ পাচ্ছিল না পুলিশ। অবশেষে আজ মঙ্গলবার দত্তপুকুর কাণ্ডে সেই কাটা মুন্ডু খুঁজে পাওয়া গেল। এই ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত জলিলকে ম্যারাথন জেরা করেই নিহত যুবক হজরতের কাটা মুন্ডুর সন্ধান পেল পুলিশ। বামনগাছি স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারের পাশের কচুবন দেখিয়ে পুলিশকে জানিয়ে দিল দত্তপুকুর কাটা মুন্ডু ওখানেই আছে। মূল অভিযুক্ত মোহাম্মদ জলিল গাজীর এই কাজে শিউরে উঠেছিলেন মানুষ। 2 একক উদ্ধৃতি চিহ্ন সপ্তাহ পর উদ্ধার হল কাটা মুন্ডু। ধৃত মোহাম্মদ জলিল গাজীকে সঙ্গে নিয়ে আজ বামনগাছির ডোবায় তল্লাশি চালাতেই মিলল কাটা মুন্ডু। আর এই কাটা মুন্ডু উদ্ধারে হত্যাকাণ্ডের তদন্ত নয়া মোড় নিল। এদিকে আজ পুলিশের সঙ্গে ওই ঘটনার পুনর্নির্মাণের জন্য বেরিয়ে বামনগাছির ওই কচুবনে যায় জলিল গাজী। সেখানেই সে পুলিশকে জানায়, ওখানেই রয়েছে হজরতের কাটা মাথা। বেশ কিছুক্ষণ ধরে তল্লাশি চালানোর পর সত্যিই সেখান থেকে হজরতের কাটা মাথা উদ্ধার হয়। সে এক বীভৎস ব্যাপার, যা দেখে অনেকে চোখ নামিয়ে নেন। মৃত হজরত লস্করের মুন্ডু এখন শোকের পরিবেশ তৈরি করেছে। তবে পুলিশকে দেওয়া আগের বয়ান বদলে গেল আজ। জলিল এখন দাবি করেছে, তার স্ত্রীকে যৌন নির্যাতনের চেষ্টা করার জন্যই হজরতকে সে খুন করেছে। কাটা মাথা নিজের হাতে তোলে জলিল, তারপর সেটা ব্যাগে ভরে হাতে করে নিয়ে আসে পুলিশ কর্তাদের সঙ্গেই। অন্যদিকে এই ঘটনা সামনে আসার পর কান্নায় ভেঙে পড়েন হজরতের মা এবং স্ত্রী। সেই রাতের কথা নিয়ে এবার হজরতের স্ত্রী বলেন, একক উদ্ধৃতি চিহ্ন 3টের সময় বাড়ি থেকে বেরিয়েছিল। জলিলের সঙ্গে দেখা করতে যাচ্ছি বলেছিল। তারপর বাড়ি থেকে ফোন করি। রাত 8টার পর থেকে একেবারে ফোন বন্ধ। 8টার সময় মায়ের সঙ্গে কথা হয়েছিল, একক উদ্ধৃতি চিহ্ন। হজরত লস্করের এমন পরিণতি দেখে তার মায়ের বক্তব্য, একক উদ্ধৃতি চিহ্ন বলেছিল মা রাস্তায় আছি, আসছি। বলার পরই ফোন সুইচ অফ হয়ে যায়। তারপর থেকে আমার ছেলে আর কথা বলেনি। জলিল কোনো দিনও আমার বাড়িতে আসেনি, একক উদ্ধৃতি চিহ্ন। এছাড়া গত 3রা ফেব্রুয়ারি দত্তপুকুর থানার বাজিতপুরে কৃষি জমির পাশের মাঠে একটি গলা কাটা দেহ উদ্ধার হয়। গেঞ্জি দিয়ে বাঁধা ছিল হাত পা, শরীরের একাংশ পোড়া এবং নিম্নাঙ্গ ক্ষতবিক্ষত। ওই খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালালেও উদ্ধার হয়নি কাটা মুন্ডু। দেহের হাতে থাকা উল্কির সূত্র ধরেই মেলে মৃত যুবকের পরিচয়। গত বুধবার জম্মুর সাম্বা থেকে মূল অভিযুক্ত মোহাম্মদ জলিল গাজীকে গ্রেফতারের পরই খুলতে শুরু করল রহস্যের জট। সম্প্রতি জলিল পুলিশের জেরায় জানিয়েছে, তার স্ত্রীর সঙ্গে যৌন সম্পর্ক ছিল হজরতের। রাগের বশে হজরতকে খুন করেছে সে। বারবার বারণ করা সত্ত্বেও সে কথা শোনেনি, বরং তার স্ত্রী সুফিয়াকে যৌন নির্যাতনও করত হজরত। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদন।
8টার সময় ফোন
দুপুরবেলাও কথা হয়েছে, 3টের সময় আমার মামার ছেলের বর আনতে গেছি, রাত 7টার সময় আমার সঙ্গে কথা হয়েছে, আর সেই সুইচ অফ হয়ে গেছে, আর কথা হয়নি।
কি বললো তখন ছেলে, কি বললো?
কোথায় যাচ্ছে?
মা, আমি বাড়ি
কি জন্য দেখা করতে যাচ্ছে বল?
কারণ বলেনি।
জলিল এখানে আসতো, বামুনগাছি আসতো মাঝে মাঝে?
অনেকদিন আগে।
কোথায় থাকতো হজরত? উত্তরপাড়াতে বেশি থাকতো?
ওদিকে থাকতো। আর এখন 5-6 মাস ধরে ও গাইঘাটাতেই রয়েছে বাড়িতে।
থানার গাড়ি চালাতো।
কেন, কি কাজ করতো?
ও ভাঙাড়ির কাজ করতো।
কি ভালো হতে চেয়েছিল জলিল?
হ্যাঁ, ভালো হতে চেয়েছিল বাড়িতে।
কার সাহায্যে ভালো? কার সাহায্যে ভালো?
আমাদের এক অফিসার আছে, উত্তরপাড়া থানার অফিসার, উনি অনেক আমাদের হেল্প করেছেন ওকে ভালো করার জন্য।
তারপরে
ও ভালো হয়েও গেছিল, বাড়িতেই থাকতো, কোনো জায়গায় যেত না।
বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে এসছে।
ওবায়দুলের সঙ্গে কি সম্পর্ক ছিল হজরতের?
ওয়াহিদুল ওর মাসতুতো ভাই।
ভালো সম্পর্ক ছিল।
তা ওই বলেই বাড়ির থেকে বেরিয়েছে,
আর বাড়ি আর ঢুকিনি।
এরপরে
আর বাড়ি যায়নি।
তারপরে ফোনে পেয়েছিলে কখন?
ফোনে আমরা রাত্রির 8টা পর্যন্ত কথা বলি, 8টার পর থেকে ফোন বন্ধ ওনার। 8টার পর থেকে ফোন সুইচ অফ, আর কোনো পাইনি।
জলিলের স্ত্রীর সঙ্গে হজরতের কোনো সম্পর্ক ছিল?
না, জলিলের স্ত্রীর সাথে কোনো সম্পর্ক ছিল না।
জলিল দাবি করছে তাই।
চলো এদিকে এদিকে, সরু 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 সরু, ন্যারো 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 সমীরণ দা, ন্যারো ন্যারো ন্যারো।
তাহলে গন্ডগোলটা কোথায়? গন্ডগোলটা কোথায়?
চলো চলো।
গন্ডগোলটা কি নিয়েছিল? ও কি করতো?
ওটা আমরা জানি না।
ভালো হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ও ভালো হয়ে গেছিল, এক অফিসারের সহযোগিতা।
তাই কিভাবে ভালো হয়েছিল? কি ও কি হজরত ও কি জলিলকে ধরিয়ে দিয়েছিল কখনো?
থানার গাড়ি চালাতো, থানার গাড়ি চালাতো।
থানার গাড়ি চালাতো আগে।
ও কি পুলিশের হাতে জলিলকে ধরিয়ে দিয়েছিল কখনো?
ও অনেক লোককে ওরম ভাবে পুলিশের হাতে আগে দিয়ে দিচ্ছিল স্যারের সহযোগিতা।
সেই রাগেই কি জলিল খুন করলো? কি মনে হয়?
সেই আগে আমরা এখনো তো কিছু বুঝতে পারছি না কেন এরকম করলো।
ওইটা বলা যাবে না রে বাবা,
কেন এরকম রাত্রিবেলা জলিলের সঙ্গে দেখা করতে গেছিল হজরত?
কোন রাগে রাত, কোন রাগে জল করেছে জানি না।
কি বলে গেছিল?
আমরা জানতাম বন্ধুর মতো, আমরা এইসব রাগের কথা জানতাম না, বন্ধুর মতো জানতাম।
ওই বেরিয়ে এসছে, ওই পর্যন্তই আমরা জানি।
চলো।
বাড়ির লোক যেটা দাবি করছে যে হজরত ভালো হয়ে গেছিল,
চুপ কর। কি এক ভাঙারি করতো, ভাঙারি কাজ করতো।
ও লোহা ভাঙার কাজ করতাম, ও লোহা ভাঙার।
হ্যাঁ, উত্তরপাড়া, উত্তরপাড়া তো। হ্যাঁ, কম বেশি নাকি ধরে দিত আমরা। হ্যাঁ, পুলিশের ডিপার্টমেন্টে কাজ করতো।
হ্যাঁ, পুলিশের ডিপার্টমেন্টে কাজ করেছে।
তার জন্য কি আপনারা কি অনুমান করেন? তার জন্য কি মেরেছে?
না, আমরা বলতে পারবো না বাপ, আমরা
জলিল কি যেত আপনাদের বাড়ি? জলিল
না, আমাদের বাড়ি কোনোদিন
না,
দেখিনি কোনোদিন,
যায়নি, কোনোদিন যায়নি।
কোনোদিন যাইনি আমি, ওর আজ দেখেও নি, আমি খালি ফটোই দেখেছি।
এখনো দেখিনি আমরা
কোনোদিনও শুনেছেন জলিলের নাম? শুনেছেন হযরতের মুখে?
না, আমি শুনিনি, আমি
সেই দিনই বলেছে।
কোনোদিন।
শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি, আমি
ও কবিরুল স্যার, ও কবিরুল বাবু,
শেষ কবে কথা হয়?
শুনিনি।
ও কবিরুল বাবু,
শেষ কবে কথা হয়?
রবিবারে আমার ছেলের সঙ্গে কথা
কোন গাড়িতে, কোন গাড়িতে, কোন গাড়িতে?
আমি এক জায়গায় যাচ্ছি, আমি চলে আসবো তাড়াতাড়ি।
এটা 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 এটা
কি চাইছেন এখন? কি চাইছেন?
এদেরকে এদেরকে
আমি অপরাধীর
খুনির সাজা,
আমরা বিচার চাই, আসামির বিচার চাই, প্রতিটা
সাজা চাই।
খুনিটার ফাঁসি হোক, এইটাই আমরা চাই, আর
আসামির শাস্তি চাই,
যাবে এরা? এই দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
কিছু চাই না। কি চাইছেন, কি চাইছেন?
এরা কোথায় যাবে?
প্রতিটা আসামির শাস্তি চাই, কঠিন থেকে কঠিন সাজা চাই আসামির।
খুনিটার ফাঁসি হোক।
ক্যাম্পে যাবে?
আসামিরা যারা ছাড়া না পায়, প্রতিটা আসামির সাজা চাই।
পুলিশ কি সহযোগিতা করেছে আপনাদের সাথে?
পুলিশ আমার সহযোগিতা করেছে।
আপনি কে হন? আপনি কে হন?
কে হন?
কি দেখলেন, কি দেখলেন?
একটু একটু ঘটনা হয়েছে, মুন্ডু ছাড়া একটা বডি পেয়ে গেলাম আমি।
বোমগুলো নামা, বোমগুলো নামা।
তারপরে as per confessional statement of accused, confessional statement of accused আজকে রিকনস্ট্রাক্ট করা হয়েছে। ওখানে বলা আছে, অ্যাকিউজড বলেছে কি এখানে জায়গা দেখাচ্ছে, এখানে মাথা মুন্ডু যেটা আছে উনি ফেলেছে এখানে, তো ওটা উদ্ধার হয়ে গেছে অলরেডি। এবার অ্যাকিউজডের ওয়াইফ, উনিও অ্যাকিউজড আছে, কো অ্যাকিউজড আছে, উনি বলছেন কি এখানে মোবাইল ফেলা আছে, মোবাইল সুফিয়া ফেলেছে।
কে ফেলেছিল মোবাইলটা?
তো এবার আমি এটা উদ্ধার করে চেষ্টা করছি এখানে, ঠিক আছে।
সুফিয়া ফেলেছিল। মুন্ডু ফেলার পর জলিল কোন দিকে পালিয়ে গেছিল, কি বললো?
মুন্ডু ফেলার পরে জলিল জম্মু কাশ্মীরে ফেলে গেল।
এখান থেকেই ট্রেন ধরে,
কিভাবে কিভাবে পালালো,
এখান থেকে না একটু ওটা আমি একটু বিস্তৃত করে আমি একটু পরে বলবো প্রেস ব্রিফ নিয়ে, ঠিক আছে।
সেটা কত রাত? আচ্ছা, তারপরে ওর বউ কোথায় গেল? সুফিয়া কোথায় গেল? এর বউ মোবাইলটা ফেলেও বাড়িতে চলে যায়।
সুফিয়া এখানেই ছিল, বাড়িতে চলে যায়।
কতজন ছিল ক্রাইমে, সিন অফ ক্রাইমে কতজন ছিল?
দুটো as of now, as per our investigation দুটো জন ছিল, দুটোই জন ছিল।
পিওতে কি কি বললো, কি আগে ছিল পরে ছিল পিওতে?
পিও একবার একটু বিস্তৃত করে ডিসক্রাইব করে আমি পরে বলবো, ঠিক আছে।
সাহেব, লাস্ট একটাই প্রশ্ন, পুনর্নির্মাণে কিভাবে খুন করেছিল সেটা কি বললো ওরা আপনাদেরকে?
ও দাও দিয়ে মারলো পিছন থেকে, আবার হাতুড়ি দিয়ে সুফিয়া হেড উপরে মারলো, এরকম উনি মার্ডার করলো।
হাতুড়ি।
মার্ডার করার পরে গলা কাটলো।